রোজা এবং কোরআন শরীফ তেলাওয়াত করার ফজিলত, রোজা রাখার কি ফজিলত, কি মর্যাদা, এবং কোরআন শরীফ তেলাওয়াত করতে গেলে তার কতটা গুণ বা মর্যাদা। আসুন দেরি না করে একখানা হাদিসে পাক শ্রবণ করুন, ইমান তাজা হয়ে যাবে। কাল কেয়ামতের ময়দানে রোজা এবং কোরআন শরীফ উভয়েই শাফাআত করবেন। যেমন হাদিসে পাক হযরতে আব্দুল্লাহ ইবনে আমর থেকে বর্ণিত আছে, তিনি বলেন রাসূল করিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন যে রোজা এবং কোরআন শরীফ দুজনেই শাফাআত করবে পবিত্র খোদার দরবারে। রোজা বলবে যে হে আল্লাহ, আমি তোমার বান্দাকে খাওয়া এবং পান করা থেকে এবং দিনে স্ত্রী মিলামেশা থেকে, গীবত চুগলি থেকে বিরত রেখেছি। ওর ইচ্ছা ছিল কিন্তু আমি ইচ্ছাকে দূরে করে রেখেছি। কোরআন শরীফ বলবে যে হে আল্লাহ, তোমার এই বান্দা রাত জেগে কোরআন শরীফ তেলাওয়াত করেছে, অতএব আমার পক্ষ থেকে শাফাআত কবুল করুন। কোরআন শরীফও বলবে যে শাফাআত কবুল করুন, এবং রোজাও বলবে যে আমার পক্ষ থেকে রোজাদার ব্যক্তির জন্য শাফাআতকে কবুল করুন। তো বেরাদার, কত সুন্দরভাবে রসুল আকরাম আলাইহিস সালাম বলেছেন যে কাল কেয়ামতের ময়দানে রোজা এবং কোরআন শরীফ শাফাআত করবে। যদি রোজা এবং কোরআন শরীফ শাফাআত করতে পারে তাহলে রসুল আকরাম আলাইহিস সালাতু সালাম শাফাআত করবেন না কেন?